ডলফিনহেড নেবুলা একটি অসাধারণ মহাজাগতিক গ্যাসীয় মেঘ বা আমাদের আকাশে ক্যানিস মেজর নামের নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটি পৃথিবী থেকে প্রায় পাঁচ হাজার দুশো আলোকবর্ষ দূরে। এই নেবুলাটির আকৃতি অনেকটা ডলফিনের মাথার মতো দেখতে বলে এর নাম ডলফিন হেড। এটি মূলত হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস দিয়ে গঠিত, যা একটি বৃহৎ এবং উজ্জ্বল নীল দানব নক্ষত্র ডাব্লিউ আর সিক্স এর কারণে প্রসারিত হয়েছে। এই প্রকার নক্ষত্রগুলো খুবই গরম এবং প্রবল সৌরবায়ু নির্গত করে, যা আশেপাশের গ্যাসীয় মেঘকে ঠেলে দিয়ে এক ধরনের ফাঁপা বুদবুদের মতো গঠন তৈরি করে, যেটি আমরা এই নেবুলার মধ্যে দেখতে পাই। নেবুলা কি সেটা একটু বলি। আমাদের মহাকাশকে আমরা অনেক সময় মহাশূন্য বলি, কিন্তু সেখানে আসলে অনেক কিছু আছে, যেমন গ্যাস, ধূলিকণা ইত্যাদি। এই ধূলিকণা আর গ্যাস মাধ্যাকর্ষণের কারণে ঘনীভূত হয়ে মেঘের মতো আকার নেয়। এই মেঘকেই আমরা নেবুলা বা নাহারিকা বলি। এগুলো সব পৃথিবী থেকে শত শত বা হাজারো আলোকবর্ষ দূরে অবস্থিত। এক আলোকবর্ষ সমান nine point four six trillion kilometre. যাই হোক, এই ডলফিন হেড নেবুলার বয়স প্রায় সত্তর হাজার বছর এবং ব্যাস প্রায় ষাট হাজার আলোকবর্ষ। এটি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে এক নিঃশব্দ কিন্তু মনোমুগ্ধকর তারামণ্ডলীয় নাট্যমঞ্চ, যেখানে একটি নক্ষত্র তার জীবনের শেষ অধ্যায়ের দিকে এগিয়ে চলছে এবং মহাশূন্য তার শক্তির চিহ্ন রেখে যাচ্ছে। আমি এই ছবির জন্য ডাটা ধারণ করেছি চিলির একটি রিমোট অবজারভেটরি থেকে দু হাজার কুড়ি সালে। এখানে হাইড্রোজেন আর অক্সিজেন ফিল্টার ব্যবহার করে মোট দুই ঘন্টার এক্সপোজার ডাটা আছে। কি মনে হয়, নেবুলাটিকে কি আসলেই ডলফিনের মাথার মতো দেখায়?